বিদ্যমান ১৫% সঙ্গে ট্রাম্প প্রশাসনের আরোপ করা ৩৭% যোগ হয়ে ৫২% শুল্ক যুক্তরাষ্ট্রে বাংলাদেশের তৈরি পোশাক রপ্তানির জন্য বড় চ্যালেঞ্জ বলে মনে করেন অর্থনীতিবিদরা। তারা বলছেন, এর ফলে সম্পূর্ণ অপ্রস্তুত অবস্থায় বাংলাদেশকে ট্রাম্পের শুল্ক যুদ্ধের লড়াইয়ে নামতে হচ্ছে। আন্তর্জাতিক বাণিজ্য নিয়ে দীর্ঘদিন গবেষণা করা বিশ্লেষকরা বলছেন, জানুয়ারি ফেব্রুয়ারি মাস থেকে যুক্তরাষ্ট্রের শুল্ক বসানোর বিষয়টি নিয়ে কাজ করা উচিত ছিল। রিজভী নেওয়াজের রিপোর্ট।
যুক্তরাষ্ট্রের স্থানীয় সময় ২ এপ্রিল বুধবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আমেরিকার স্বাধীনতা দিবসে রেসিপ্রোকাল ট্যারিফ বা পাল্টাপাল্টি শুল্ক বসানোর সিদ্ধান্তের কথা জানান। অর্থাৎ যে দেশ যুক্তরাষ্ট্রের ওপর যতটুকু শুল্ক বসিয়েছে ঠিক ততটাই শুল্ক বসাতে চেয়েছেন তিনি। বাংলাদেশের পণ্যে ৩৭% শুল্ক আরোপ করা হয়েছে। প্রতিযোগী অন্য দেশের মধ্যে চীনের ওপর শুল্ক বসানো হয়েছে ৩৪%, ভিয়েতনামের ওপর ৪৬%, ভারতের ওপর ২৬%, পাকিস্তানের ওপর ২৯% আর শ্রীলঙ্কার ওপর ৪৪%।
৭৪% সে বলতেছে যে আমি বসাতে পারতাম, কিন্তু আমি বসাচ্ছি হলো অতিরিক্ত ৩৭%, সুতরাং আমি কিন্তু আরও বসাতে পারি। এটা হলো এক। দ্বিতীয়, আবার সে ওই রাস্তাও খোলা রেখেছে, আসো আমার সাথে আলোচনা করো। অবশ্যই একটা ভূ রাজনৈতিক ব্যাপার তো আছেই, কিন্তু এটাও দেখতে হবে যে তারা ১৮০টা দেশের উপরে অতিরিক্ত শুল্ক আরোপ করেছে।
অবশ্য বাংলাদেশ সহ কয়েকটি দেশের প্রতি খানিকটা দয়া দেখিয়েছে যুক্তরাষ্ট্র।
এটা একটা বড় ধরনের ধোঁয়াশা আছে, কারণ যে হিসেবে এটাকে ক্যালকুলেট করা হয়েছে রেসিপ্রোকাল ট্যারিফ, আমি কোনো সূত্রের মধ্যে এটাকে ফেলতে পারছি না। এটা কিভাবে করা হয়েছে? যে দেশগুলোর সাথে ইউএস এর বাণিজ্য ঘাটতি আছে, সে বাণিজ্য ঘাটতির পরিমাণকে ভাগ করা হয়েছে ওই দেশ থেকে ইউএসএ কি পরিমাণ আমদানি করে। সুতরাং বাংলাদেশের যে বাণিজ্য ঘাটতি সেটা হচ্ছে প্রায় $6.5 billion, যদি রাফলি আমি বলি $6.5 billion এরকম, ডিভাইডেড বাই বাংলাদেশ ইউএসএ তে কি পরিমাণ রপ্তানি করে, প্রায় $8 বিলিয়নের মতো। তাহলে ওই ভাগ করলে আপনার 74% আসে।
বিজিএমইএর প্রশাসক আনোয়ার হোসেন বলছেন, বিষয়টি নিয়ে করণীয় ঠিক করতে রোববার জরুরি বৈঠক করবে সরকার।
পলিসি পেপার মতো কাজ করার চেষ্টা করছি। পলিসি পেপারটা আজকে কালকের মধ্যে তৈরি করে আমরা সরকারের সঙ্গে Share করব এবং সরকার উচ্চ পর্যায়ে আমরা আলোচনা অলরেডি শুরু করেছি। আমি ইতিমধ্যে এনবিআর চেয়ারম্যান মহোদয়ের সঙ্গে আলাপ করেছি, কমার্স সেক্রেটারি মহোদয়ের সঙ্গে আলোচনা করেছি। এছাড়া আমাদের ফাইন্যান্স অ্যাডভাইজার মহোদয় একটা মিটিং ডেকেছেন, আমরা রোববার দিন আলোচনা করব।
যেসব দেশের সঙ্গে যুক্তরাষ্ট্রের বাণিজ্য ঘাটতি নেই সেসব দেশের ওপরও ১০% শুল্ক আরোপ করেছে ট্রাম্প প্রশাসন। Rizvi Nawaz, Channel I, Dhaka.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।